আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করবো এখানে ছয় থেকে এই math গুলো সলভ করবো। এখানে এখানে বলা আছে A square B minus C whole whole cube, B square C minus A whole cube, C square A minus B whole cube. তো আমরা এখানে math গুলো এখানে সমাধান করে নিয়েছি অলরেডি। এ স্কোয়ার এখানে B minus C whole cube, B square C minus A whole cube, C square A minus B whole cube. Okay, তো আমরা এ স্কোয়ার রাখলাম এখানে, এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি এখানে এটা ইউজ করবো। আমরা প্রথমত জানি যে একটা মানকে স্থির রাখা লাগে, তাই না? এখানে সূত্রগুলো ইউজ করলাম, এখানে বি স্কোয়ার, এখানে সি মাইনাস এ হোল কিউবের সূত্র কি C square minus three A square C three A C square plus R minus এখানে এ কিউব, মানে অর্থাৎ আমাদের এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আর কি, এ মাইনাস বি হোল কিউবের সূত্র আর কি। এখানে সি স্কোয়ার থাকবে, এখানে দেখুন A square A cube minus three A square B plus three A B square plus B cube হবে এখানে। এরপর লাইন আমরা করবো কি জাস্ট গুণ করে দেবো এখানে। এখন আমাদের এটাকে স্থির রাখলাম, এখন বি স্কোয়ার দ্বারা কি করবো এখানে গুণ করবো, বি স্কোয়ার সাথে করলে কি B square C B square C cube three A B square C square, তারপর এখানে three A square B square C three, এখানে থ্রি নেই তো এখানে কি হবে, এখানে A cube B cube B square হবে, আবার এখানে এই সি স্কোয়ার দ্বারা গুণ হবে এই মানটাকে এ কিউব সি স্কোয়ার, আবার কি দেখুন আমাদের এখানে কত হচ্ছে three A square B C square, আবার এখানে কি three A B square C square, এখানে আবার এখানে কি বি কিউব সি স্কোয়ার হবে। ওকে, এই মানগুলো একটু দেখুন তো আমাদের কোনো মান কাটাকাটি যাচ্ছে কিনা। এখানে এই three A B square C square এই মানটা আমাদের কাটা যাচ্ছে এখানে। ওকে, আর কিন্তু কিছু কাটা, এখন এটাকে এভাবে রাখলাম, বি স্কোয়ার সি কিউব থাকবো এখানে। ওকে, আর আমাদের এখানে এ কিউব বি স্কোয়ার এখানে রাখলাম, এ কিউব বি স্কোয়ারটাকে রাখলাম এখানে। ওকে, এ কিউব সি স্কোয়ারটাকে রাখলাম এখানে যে মানটাকে, আবার এখানে বি কিউব সি স্কোয়ারটাকে রাখলাম, আর হচ্ছে আমাদের এখানে এই যে three A square B C square করলাম, আর আমাদের এই মানটা, এই দুটোকে আমি এখানে এই লাস্টে রাখছি, কারণ এখানে আমাদের সবগুলো কমন মানগুলো পেয়ার নিলাম এখানে। তো এই যে আমাদের এ কিউব বি কিউব এখানে সূত্রটা করলাম কি এখানে বলতো, এই যে সূত্র একটা করলাম এখানে A square B minus C B square two B C R হচ্ছে কি মাইনাস প্লাস সি স্কোয়ার এখানে, মানে এই এ কিউব, এই যে আমাদের এ কিউব এবং বি কিউব, এই এই মানটা যেটা আমি করলাম, মানে বি আর সি যে মানটা আছে না, এটা কি এভাবে লেখা যাবে না, বি মাইনাস সি লিখে লেখা যাবে না, বি মাইনাস সি তারপর হোল স্কোয়ার লেখা যাবে। তো বি মাইনাস সিটাকে রাখলাম, আর B minus C whole square সূত্র কি B square minus two B C plus C square. Okay, এই দুটো থেকে আমাদের দেখুন, এই দুটো থেকে আমাদের এখানে কি কমন যাচ্ছে, B square C square common যাচ্ছে, মানে এই দুটো না, সরি আমি একটু মিস্টেক করছি এখানে, যদিও পেয়ার ওভাবে হয়নি, আমাদের B square C square common যাবে এমন একটা মান আমাদের নিতে হবে, এবং B square C square common যাওয়ার পরে আমাদের কি হবে মানটা যেন বিসি আসে এখানে। ওকে, তো এখানে আমাদের এই বি স্কোয়ার সি স্কোয়ার এখানে একটা আছে এবং এখানে একটা আমাদের বি স্কোয়ার সি স্কোয়ার আছে। দেখুন গোল দাগগুলো দেখুন আমাদের এটা আমাদের এবং এটা, তো আমি যদি বি স্কোয়ার সি স্কোয়ার এই minus B square C square common নেই তাহলে আমাদের কি হবে এখানে মাইনাসটা যদি নেই তাহলে আমাদের কি হবে, এই মাইনাস বিটা এই বি থাকবে এখানে একটা, আর এখানে মাইনাস কমন নিচ্ছে মানে মাইনাস সি হবে এখানে। ওকে, আবার এইটা এবং এখান থেকে আমাদের যদি এ কিউব কমন নেই তাহলে আমাদের কি B square minus C square থাকবে। ওকে, আর এই দুটো থেকে আমাদের যদি এখানে আমি three A B B C যদি কমন নেই তাহলে বি মাইনাস সি পাবো। আশা করি বুঝছেন। এখানে এই সবগুলো থেকে আমাদের বি মাইনাস সি কমন যাবে, সবগুলো থেকেই বি মাইনাস সি কমন গেলে এখানে থাকবে এ স্কোয়ার থাকবে, আর এই যে এই মানটা এখানে থাকবে আর কি। আর এখানে আমাদের কি থাকবে, এখানে B square C C square থাকবে, আর এখানে আমাদের এ কিউব থাকবে এখানে, হ্যাঁ এ কিউব, আর আমাদের বি স্কোয়ার সি স্কোয়ার করলে কি B plus C B minus C, এখানে বি প্লাস সিটা থাকবে, আর এখানে আমাদের কি থ্রি স্কোয়ার বি আর সিটা থাকবে এখানে। এটাকে এভাবে রাখলাম, এই গুণ করবো এখানে যে এ দ্বারা গুণ করবো এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে কি two A square B C, এখানে কি এ স্কোয়ার সি স্কোয়ার, এটা বি স্কোয়ার সি স্কোয়ার করলাম এখানে, এটা গুণ করলে কি মাইনাস এ কিউব বি, আর এখানে মাইনাস করলে মাইনাস এ কিউব সি পাবো, আর এখানে থ্রি এ স্কোয়ার বি সি এখানে। এই আর কি বিষয়। এখন দেখুন তো কোনো মান কাটাকাটি বা প্লাস মাইনাস করে কোনো কিছু যাচ্ছে কিনা। এই যে থ্রি এ স্কোয়ার বি এবং হচ্ছে আমাদের টু এ স্কোয়ার বি, এটা আমাদের কি পাবো, জাস্ট এ স্কোয়ার বি পাবো এখানে, যে square B plus square B পাবো। আর কোনো কিছু যাচ্ছে না এখানে, আমি স্কোয়ার বি স্কোয়ার রাখছি এখানে, আবার এখানে স্কোয়ার সি স্কোয়ার রাখছি, আবার এখানে দেখুন এই মানটা রাখছি বি স্কোয়ার সি স্কোয়ার রাখছি এখানে, আবার এখানে এ কিউব বি রাখছি, আবার এখানে কি এ কিউব সি রাখছি, ঠিক আছে। এখন আবার কমন নেন এখানে আমাদের A square B, A square B, এই এ স্কোয়ার বি এখানে আসছে, আবার দেখুন আমাদের এখানে স্কোয়ার বি যে কমন নেই, তাহলে আমাদের মাইনাস স্কোয়ার বিটা যে কমন নেই, আমাদের এখানে থাকবে কি বি থাকবে, হ্যাঁ, আর হচ্ছে আমাদের এখানে থাকবে এ থাকবে, তো মাইনাসটা কমন নিলে প্লাস এ মাইনাস বি পাবো। এটা গেল আমাদের প্রথমত এইটা এবং এটা গেল। তারপরে সি স্কোয়ার যে আমি কমন নেই এখানে, এই দুটো থেকে আমি যে সি স্কোয়ার কমন নেই এই দুটো থেকে, তাহলে আমাদের কি সি স্কোয়ার কমন নিলে কি হবে, এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার পাবো। আর থাকবে আমাদের কি কি বলুন তো, আমাদের থাকবে হচ্ছে আপনার এই এই দুটো লাস্টের দুটো, এখান থেকে আমাদের এ স্কোয়ার সি কমন নেই, এ স্কোয়ার সি কমন নিলে আমাদের এখানে কি থাকবে, মাইনাস স্কোয়ার সি কমন নিলে আমাদের কি এই মাইনাস, এখানে আমাদের এই বিটাও এখানে সামনে থাকবে, আমরা এখানে এটা থাকবে এখানে প্লাস, আর হচ্ছে বিটা থাকবে মাইনাস এখানে। ওকে, আবার উভয় থেকে আমাদের এ বি, এ বি কিন্তু এ মাইনাস বি কমন যাবে এখানে, বি মাইনাস সি তো আছে এখানে আগে থেকে, কমনগুলো জাস্ট এই মানগুলো নিতে হবে এখানে মাইনাস স্কোয়ার বি, এখানে কি আপনার হচ্ছে এখানে দেখুন এই মানটা কি পাবো এখানে, এখান থেকে আপনার A B A plus B পাবো একটা, এ মাইনাস বি একটা পাবো, একটা তো কমন গেল, সি স্কোয়ার সাথে এ প্লাস বি গুণ করলে কি এর সাথে গুণ করলে কি এ সি স্কোয়ার, আবার বি সাথে করলে কি বি সি স্কোয়ার পাবো, আর এখানে মাইনাস এ স্কোয়ার সি পাবো। এই মানটাকে এভাবে রাখলাম। এখন এখান থেকে দেখুন আমাদের একটা মান কমন যাবে, এখানে আমাদের A minus B, B minus C আছে, সি মাইনাস এ আনতে হবে। তো সি মাইনাস এ আনার জন্য math এর লজিক কিন্তু এটাই। আমাদের এখানে একটু খেয়াল করুন, আমাদের এই সি স্কোয়ার এবং এ স্কোয়ার এখান থেকে এই দুটো থেকে, এই দুটো থেকে আপনি যদি এখানে কমন নেন, হ্যাঁ বি যে কমন নেন, বি বি যে কমন নেন, এখানে দেখবেন যে বি কমন নিলে বি তো এখানে কমন যাচ্ছে না, আমি জাস্ট এখানে তাহলে ভুল বলছি একটু, এখানে তো নেওয়া যাবে না, আমাদের নেওয়া যাবে এখানে এই বি যে কমন নেই আমি এখানে এবং এখানে বি কমন নিলে আমাদের কি থাকছে এখানে সি স্কোয়ার মাইনাস স্কোয়ার পাবো। ওকে, আবার এখান থেকে দেখুন আমাদের এখানে এসি কমন যালে তাহলে সি মাইনাস এ পাবো। তো আমাদের এটাই রাখলাম এখানে, এখানে সি প্লাস মানে সি মাইনাস এটা আবার কমন মানে যাবে, তাহলে বি থাকবে এখানে কি সি প্লাস এ থাকবে একটা, কারণ আমাদের সূত্র করলে তো বুঝছেন ব্যাপারটা, এখানে হচ্ছে এসি থাকবে। তো এটা হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার। সবগুলো থেকে এইটা করলে আমাদের দেখবেন যে এখানে বিসি আর সি এ বি আর এখানে এসি থাকবে, এটা হচ্ছে আপনার অ্যান্সার।
তো এরপরে হচ্ছে আপনার এখানে ওই সাত নম্বর যেটা বলছে X power four X square Y Z square, এভাবে আর কি ম্যানটা একটা সিস্টেম ওয়াইজ আছে এখানে। তো আমরা প্রথমত করবো কি এখানে মানটা এখানে তুললাম, দেন তোলার পরে করবো কি এটা একটাকে স্থির রাখবো, গুণ করবো এখানে এটা দ্বারা গুণ করবো Y Y power four Z power Z square Y power four X square এবং Y Z power four X square Z power four Y square. Okay, এটাকে আমি এভাবে রাখলাম, এখন এটাকেও এভাবে রাখিয়ে দিলাম। ওকে, এই মানগুলোকে রাখলাম। এখন আমাদের কমন নেওয়ার পর আমি এটাকে প্রথমটাকে স্থির রাখবো। আমি ওয়াই স্কোয়ার এবং জেড স্কোয়ার আমি কোন কোন জায়গাতে কমন যাচ্ছে দেখুন, ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার, এই প্রথম দুটো থেকে কিন্তু Y square Z square common যাচ্ছে এখানে। তো ওয়াই স্কোয়ার এবং জেড স্কোয়ার কমন গেলে এখানে আমাদের কি থাকবে ওয়াই স্কোয়ার থাকবে আর এখানে মাইনাস কি জেড স্কোয়ার থাকবে। ওকে, আবার এখানে আমাদের এক্স স্কোয়ার যদি কমন নেই তাহলে আমাদের কি থাকবে ওয়াই পাওয়ার ফোর এবং জেড পাওয়ার ফোর পাবো। তো এরপরে আমাদের এখানে এটা তো স্থির থাকবে, এখানে আমাদের এই মানটা এখানে রাখলাম। এক্স স্কোয়ার করলে আমাদের কি এক্স পাওয়ার ফোর মানে কি বলতে এক্স স্কোয়ার তারপরে স্কোয়ার মাইনাস মানে ওয়াই স্কোয়ার তারপরে স্কোয়ার মাইনাস জেড স্কোয়ার তারপরে স্কোয়ার এখানে, তাহলে Z Y square minus Z square Y square plus Z square, Y square minus Z square এখানে পাবো, উভয় থেকে কমন যাচ্ছে ওয়াই স্কোয়ার মাইনাস জেড square. ওকে, তো এখানে আমাদের এক্স পাওয়ার ফোর পাবো, এখানে এখানে কি ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার, এখানে X square X Y square plus Z square পাবো। এরপর আমাদের এটা রাখলাম এখানে এক্স পাওয়ার ফোর, এখানে কি এটা পাবো, এখন গুণ করলে কি X square minus Y square minus X square Z square. এখন আমাদের দেখুন এখান থেকে কি কম মানগুলো কমন যাচ্ছে, এখানে এই যে ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার এবং এখানে দেখুন ওয়াই স্কোয়ারটা আমি যে কমন নেই তাহলে আমাদের কি হবে এখানে Z square minus X square পাবো, আর এখান থেকে আমাদের এক্স স্কোয়ার যে কমন নেই তাহলে আমাদের কি Z square minus X square পাবো। উভয়তে আমাদের Z square X square common গেলে এখানে কি ওয়াই স্কোয়ার এক্স স্কোয়ার পাবো এখানে। ওকে, তাহলে ফাইনালি কিন্তু আমরা যদি সাজাই লিখি তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার করতে গেলে আমাদের কি হবে এখানে মাইনাসটা কমন যাবে, এটা আর কি পাবো। এখন আমাদের সূত্র করবো X plus Y Y X plus X minus Y Y plus Z Y minus Z Z plus X Z minus X, এটা আর কি আমাদের অ্যান্সার। ওকে, আশা করি আমরা বুঝছি এখানে। তো এরপরে আমাদের এখানে আট নাম্বার যে math টা আছে এখানে, এই math টা আমরা করে দিই, কারণ আমাদের অ্যাকচুয়ালি math গুলো আসলে করে দিলেই ভালো হবে, কারণ তিনটে math একসাথে থাকবে আর কি। আট নাম্বার কি বলছে A cube B minus C, B cube C minus এবং C cube A minus B আছে এখানে। তো আর আট নাম্বারটা আমি করে দেই, একটু করে দেই, একটু লাস্ট ওয়ানটা করে দেই। এখানে আছে এ কিউব, এটা বি মাইনাস সি আছে এখানে, okay, plus B cube C minus A আছে এখানে, প্লাস সি কিউব আর আছে কত এখানে এ মাইনাস বি পাবো এখানে। এই মানগুলো আমাদের এখানে দেওয়া আছে। প্রথমটাকে আমাদের স্থির রাখতে হবে math এর নিয়ম অনুযায়ী। এখানে বি মাইনাস সি করবো এখানে, প্লাস এখানে কি গুণ করবেন, এখানে বি কিউব সি করবেন মাইনাস এ বি কিউব করবেন প্লাস এ সি কিউব করবেন মাইনাস আছে কি বি সি কিউব করবেন। এখানে জাস্ট লজিক্যালি যারা একটু স্ট্রং হবেন এখানে তাদের জন্য এই math গুলো খুব বেশি ইজি হবে আর কি, মানে লজিক্যালি বলতে জাস্ট কমন নিতে পারতেছেন এরকম বিষয়গুলো। এ কিউব এখানে বি মাইনাস সিটাকে রাখলাম, আমাদের এখানে বি মাইনাস সি প্রথমে কমন নিতে হবে, এরকম মানগুলো আমাদের খুঁজতে হবে। তো এই বিসি এবং হচ্ছে আমি এই বিসির মধ্যে যে কমন নেই, বিসি যদি কমন নেই তাহলে আমাদের কি হবে এখানে বি স্কোয়ার মাইনাস কি সি স্কোয়ার হবে এখানে, তাহলে বি মাইনাস সি পাবো। আবার এখানে আমাদের এ কমন নেই, মাইনাস যে কমন তাহলে আমাদের B cube minus C cube পাবো এখানে। ওকে, তো এই মানটা আমরা কিন্তু পেয়ে গেলাম। এ কিউব এখানে আমাদের কি বি মাইনাস সি এখানে হবে, প্লাস এখানে বি সি যদি করে এখানে আমাদের কি হবে বি মাইনাস সি আর হচ্ছে বি প্লাস সি, মাইনাস আমি করি এখানে কি বি মাইনাস সি হবে এখানে, আর সূত্র যদি আমি করি তাহলে কত হবে এখানে B square plus BC plus C square হবে এখানে। ওকে, উভয় থেকে যে আমাদের বি মাইনাস সিটা যে কমন যায় এখানে থাকবে এখানে এ কিউব প্লাস এখানে যে প্লাস থাকবে এখানে তাহলে বি স্কোয়ার সি হবে এখানে প্লাস বি সি স্কোয়ার হবে এখানে, আর এটা যদি কমন যায় আমাদের কি মাইনাস এ বি স্কোয়ার হবে plus A B C, A plus না এটা মাইনাস হবে এখানে, এটা আমাদের মাইনাস হবে এখানে, আরে ভাই মেশ মাইনাস মাইনাস হচ্ছে কত হবে এখানে এ সি স্কোয়ার হবে এখানে। ওকে, এই মানটা আর কি পাবো। তো বি মাইনাস সি এখানে করলাম, হ্যাঁ বি মাইনাস সি নিয়ে আমাদের কোনো ঝামেলা নেই। এখন আমাদের এখানে পরবর্তী যে কাজটা হবে সেটা হচ্ছে আপনারা একটু জাস্ট স্টেপ ওয়াইজ কাজ করেন এখানে। তো এখন আমরা এমন কিছু মান কমন নেব আবার আগের মতো করেই, যাতে করে আমাদের কি হয় এই মানগুলো সুবিন্যস্ত করা যায় এখানে। এখানে এ কিউব আছে না, তো এ কিউব যে আপনার এখানে থাকে, আমি এখান থেকে এ কমন নেই, এটা থেকে এটা থেকে এ কমন নেই, তাহলে আমাদের কি A square minus B square হবে এখানে, রাইট? মানে এটা গেল আমাদের প্রথমত, এইটা গেল, আমার কালারটা একটু চেঞ্জ করি তাহলে এলোমেলো হবে এখানে। এখানে এই জায়গা থেকে এবং এই জায়গা থেকে বিসি আমি যদি কমন নিয়ে নিই এখানে বিসি, তো মাইনাস যদি আমি বিসি কমন নিই তাহলে আমাদের কি থাকবে এখানে এই এ থাকবে এখানে মাইনাস বি থাকবে এখানে, ক্লিয়ার? আর এটা এবং এটার মধ্যে আমাদের যেখানে কি থাকে বিসি যে কমন যায় এখানে, হ্যাঁ কি যায় এখানে, এখানেও তো বিসি কমন নিলাম, এখানেও যে বিসি কমন যায় তাহলে তো ঝামেলা না এখানে, এটা বিসি বিসি কমন যে যায় এখানে, বিসি যে কমন যাচ্ছে না এখানে, আমাদের সি স্কোয়ার কমন যাচ্ছে এখানে, সি স্কোয়ার যে মাইনাস সি স্কোয়ার কমন তাহলে এ মাইনাস বি পাবো এখানে, ক্লিয়ার? এখন আমাদের এখানে বি মাইনাস সি পেলাম এখানে, উভয়তে আমাদের এ মাইনাস বিটা কমন যাবে, তা থাকবে এখানে কত বলুন তো এ এ প্লাস বি পাবো এখানে, আর মাইনাস কি বিসি পাবো এখানে, আর মাইনাস সি স্কোয়ার পাবো এখানে। এ আর কি বিষয় আদি, তো বি মাইনাস সি পাবো এখানে, এখানে এ মাইনাস বি পাবো এখানে, ক্লিয়ার? এটা গুণ করলে কত হবে এখানে এ স্কোয়ার মাইনাস মানে plus A B minus B C minus C square এখানে পাবো। এখন এটা ক্যালকুলেশন করেন, এ মাইনাস বি আগে রাখেন, বি মাইনাস সিটাকে পরে রাখেন, আর এখান থেকে দেখুন তো কমন টমন গেলে কোনো মান পাওয়া যায়, কমন পাওয়া যায় কিনা এখানে একটু খেয়াল করলেই হবে এখানে, আশা করা যায়। বা ক্যালকুলেশনের উপর ডিপেন্ড করে তো অনেক কিছু, সো আমরা জাস্ট একটু ডিপেন্ড করি সব কিছুর উপর। এ স্কোয়ার এ বি আর সে বিসি আর সি স্কোয়ার পেলাম না এখানে আমরা মানটা। আচ্ছা এখন একটু খেয়াল করবো আমরা, আমরা একটা জাস্ট এই এ স্কোয়ার এখান থেকে আমি যে এ বি কমন নেই, হ্যাঁ ঠিক আছে, আমি এখান থেকে যে বি কমন নেই এখানে, হ্যাঁ বি কমন নিলে কি হবে এখানে এ মাইনাস সি পাবো এখানে, আর হচ্ছে plus A square minus C square পাবো এখানে। তো এখন A minus B, B minus C, আর এখানে দেখুন আমাদের কত হচ্ছে এখানে, এখানে এ মাইনাস সি কমন যাবে এখানে, তাহলে আমাদের কি থাকবে এখানে এটা থার্ড ব্র্যাকেট দিয়ে এখানে এ মাইনাস সি যদি কমন যায় তাহলে আমাদের কি থাকবে এখানে, এটা বি থাকবে এখানে, আমাদের কি থাকবে এখানে এ প্লাস বি থাকবে, হ্যাঁ এ প্লাস সি থাকবে এখানে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। তাহলে আমাদের কত হবে এখানে A minus B, B minus C, এটা কিছু না, আমাদের এ মাইনাস সি থাকবে এখানে, আর আমাদের এটা গুণ করলে কি B minus A minus C হবে এখানে। Okay, B minus A minus C হবে। কিন্তু আমাদের মাইনাসটা এখানে তো এই সূত্র অনু-, অনুযায়ী আমি যে কাজটা করতাম তাহলে আমাদের মাইনাস থাকতো একটা এখানে, তাই না? তো এখানে <clears throat> আমি এটাকে একটু জাস্ট একটু মডিফাই করি, তাহলে আমাদের একটু সুবিধা হবে আমাদের জন্য। আমি জাস্ট একটু মডিফাই করতেছি। সাপোজ টু আমি যেভাবে করবো আর কি জিনিসটা, সেটা হচ্ছে আপনার এখানে এটাকে এভাবে রাখলাম, এটা আমাদের সেকেন্ড ব্র্যাকেট হবে এখানে। সো আমি এখানে একটা কাজ করি, সেটা হচ্ছে আপনার এই মানটা যে করলেন না, এখানে আমি এটা না করে আগে প্রথমত একটা কাজ করি, সেটা হচ্ছে আপনার ধরুন আমি এখানে, আরে ভাই এটা মিশানো মিশাচ্ছি না, মিশাচ্ছে না কেন জানি, মিশানো বলতে আসলে আমরা ইরেজার বুঝি। আমি এখানে যদি এরকম করি যে আপনার একটু খেয়াল করুন, আমরা এখানে এখানে জাস্ট আমি স্টেপ স্টেপ যে লিখতে গেলাম, এটা কি করা যায় বলুন তো? এখানে এই জায়গা থেকে স্কোয়ার, এখানে কি বললাম, এখানে স্কোয়ার এ বি এটা পেলাম না, তো আমি মাইনাস বিটা যে কমন নেই, এখানে মাইনাস বি যে কমন নেই, তাহলে আমাদেরকে সি মাইনাস এ পাবো, সি মাইনাস এ পাবো, তাই না? আর এখানে মাইনাস যদি আমি কমন নেই তাহলে আমাদেরকে C square minus A square পাবো এখানে। এই কাজটা একটু করি তাহলে আমাদের একটু সুবিধা হবে। মাইনাস বি পাবো এখানে, এখানে সি মাইনাস এ পাবো এখানে, minus C plus A C minus A, তো সি মাইনাস এটা কমন যায়, তাহলে এ মাইনাস বি পাবো এখানে, এখানে কি বি মাইনাস সি পাবো এখানে, আর সি মাইনাস এটা কমন যাবো, সি মাইনাস এ পাবো এখানে, এখানে কি পাবো এখানে বলতো মাইনাস বি মাইনাস এ গুণ করলে কি মাইনাস সি মাইনাস এ পাবো আর কি। ওকে, এটা আর কি মাইনাস কমন নিলে প্লাস হবে, তাহলে আমাদের মাইনাস হবে কি A B B C C A, তখন আমাদের কি হবে প্লাস হবে এখানে A plus B plus C এখানে পাবো। এটা হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। আমরা নেক্সট পরের math করবো।